ভাই, ওই জিএম চাচা আছে না, ওই জিএম চাচা আবার জমি নিয়ে ঝামেলা শুরু করছে।
ওর এত বড় সাহস, আমার জমি দখল করে। অনেকে ওই জমি সেই আদিম দুঃখ থেকে খাচ্ছে। আজকে ওর খাওয়াটা বের করবো আজকে আমি। কিরে ইমরান, তুই জমিতে কি করিস?
চাষ করতেছি চাচা, জমিতে মরিচ লাগাবো।
মরিচ তো দূরের কথা, একটা মরিচের কোনা গাড়িতে পারবি না।
কেন
এই জমি আমার।
চাচা আবার শুরু করছেন আপনি? এই জমি আমি দাদার আমবল থেকে চাষ করি।
তো দাদা চাষ করলে জমিতে রইব? জমিতে গাছগুলো দেখতেছিস না? এই গাছগুলো লাগাইছি আমি 2000 সালে, আর তুই কইস জমি তোর।
চাচা, আপনি একা একা চাঁদে কত বললেন, অথচ তৈরি আছে কিনা সেটা বললেন না।
দলিল লাগবো না, গাছ আছে না, গাছটা কি? জমি আমার, জমি তার একটা কাজ করবি না।
জমি কইলে হইলো, চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দেবো।
কিরে ইরমান, তোর মন খারাপ কেন?
ভাই, ওই জিএম চাচা আছে না, ওই জিএম চাচা আবার জমি নিয়ে ঝামেলা শুরু করছে।
কি বলিস?
হ ভাই,
এবারকার ঝামেলা লাগে কোনো ছাড় নাই, এক কোবাবো ধরি।
আমি আজকে চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দেবো।
আচ্ছা ঠিক আছে, বিচার দে, বিচার হইলে আমাকে ডাক দিস. আচ্ছা থাক, গেলাম।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব।
এ কে রে আলছে রে? কে?
চেয়ারম্যান সাহেব, আমি
কি হয়েছে, কি সমস্যা?
জমি নিয়ে জিএম চাচা ঝামেলা করেছে। কাগজপাতি সব ঠিক আছে, কিন্তু তাও জমি নিয়ে ঝামেলা করেছে।
আচ্ছা সমস্যা নাই, জিএমকে ডাক দে, বিকালে বিচার বসবে।
আচ্ছা চেয়ারম্যান চাচা ঠিক আছে।
কি হয়েছে এটা? অবস্থা তো খারাপ, ঠিক করা লাগবে, আর দোকানে বসা লাগবে।
চাচা আজকে বিচার আছে চেয়ারম্যানের বাড়ি, থাকেন।
বিচার আছে মানে? আচ্ছা ঠিক আছে, যা, বিকেলে যাবো নি।
আমরা আজ শুনবো এই জমির মালিককে। জিয়াম, তুই বল কি সমস্যা?
চাচা এই জমি আমার। চাচা আমি এই জমিতে সেই ছোটবেলা থেকে গরু চড়াইতাম। হাফ প্যান্ট যখন আমার হাফ প্যান্ট পড়েছিল তখন থেকে আমি এই জমিতে গরু চড়াই। আর ও বলতেছে ও জমিটা নাকি ওর। আমার বাপে বলছিল জিয়াম এই জমি একদিন তোর হবে।
তুই কি প্রমাণ আনছিস?
চাষা নাকি গাছ লাগাইতে পরিমাণ হিসেবে।
চাচা এই জমি আমার, এই যে অফিস থেকে আসা কাগজ নেন। আমার দাদা এই জমি 2005 সালে কিনেছে।
আমি আমার মোবাইলটা দেখি। তোরা আমার কথা শোনো, আমি কি বলি। আমি গুগলে সার্চ করে দেখলাম এই জমি খাস সরকারের দখলে।
কি কইলেন চাচা?
মানে তাহলে আমি জমি চাষ করতেছি কেন?
তোরা দুই পক্ষে ভুল করছিলি, এই জমির আসল মালিক সরকার।
তাহলে আর কি করার, যাই।
চাচা আমি অনেক ভুল করছি, আমি আপনার উপর অনেক রাগ হয়েছিলাম।
সমস্যা নাই রে, ওটা আমাদের দুজনকার ভুল ছিল। আসলে জমিটা সরকার ছিল, আমরা না বুঝে হুদায় চিল্লাচিল্লি করছিলাম। যাই হোক, তুই মরিচ গাড়িস আর আমি গাছগুলো আমার গাছ আমি নিবো, আর তুই মরিচ আবাদ করি মরিচ নিস। আচ্ছা ঠিক আছে, তা মন খারাপ করিস না।
ঠিক আছে।
আসলে আমাদের এরকম করা ঠিক না, আমাদের আগে দেখা লাগবে কাগজপাতি ঠিক আছে কিনা। আমরা হুদায় জমি নিয়ে ঝামেলা করি, আমাদের এটা করা যাবে না।
আজ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদের ঝামেলা থেকে মুক্ত করবেন।